খাওয়ার পর মুখশুদ্ধি হিসেবে পান খাওয়ার অভ্যেস তো রয়েছে অনেকেরই। আয়ুর্বেদ মতে পানের ভেষজ গুণ অনেক। শুধু খাবার হজম নয়, এই পাতা ডায়াবেটিস থেকে শুরু করে বাতের ব্যথা, ত্বক থেকে শুরু করে চুল সব কিছু ভালো রাখতে সাহায্য করে। এছাড়া আর কি কি গুণ রয়েছে পান পাতার মধ্যে? তো বন্ধুরা, আর সেই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। আর আপনারাও যদি এরকমই আরও অনেক স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। তাহলে চলুন পান পাতার বিষয়ে কয়েকটা তথ্য জেনে নিই। প্রথমত, ডায়াবেটিস বা রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে পান পাতা। পান পাতায় রয়েছে অ্যান্টি হাইপারগ্লাইসেমিক যৌগ, যা রক্তে শর্করার ভারসাম্য নিয়ন্ত্রণ করে। টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা সকালে খালি পেটে পান পাতার রস খেয়ে দেখতে পারেন। শ্বাসযন্ত্র ভালো রাখে। সর্দি, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো রোগ দূরে রাখতেও সাহায্য করে এই পান পাতা। স্ট্রেসও দূর করে। প্রচণ্ড চিন্তায় বা বিভ্রান্তিতে ভুগছেন? এক টুকরো পান চিবিয়ে দেখুন। পান পাতায় থাকা ফেনোলিক নামক একটি যৌগ শরীর এবং মনকে শান্ত করে। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে পান পাতা, কারণ পান পাতা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যার ফলে হজম সংক্রান্ত অনেক সমস্যাই নিয়ন্ত্রণে থাকে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে হলে পান পাতা ছেঁচে সেই রস খেলে উপকার পাবেন। তবে শুধুমাত্র তাই নয়, পান পাতা কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। প্রতিদিন কাজের শেষে বাড়ি ফিরে পান পাতায় ভেজানো জল দিয়ে মুখ ধোয়ার অভ্যেস করুন। প্রাকৃতিক ক্লিনজার হিসেবে পান পাতা দারুণ কাজ করে। ত্বকে জমে থাকা ধুলো ময়লা পরিষ্কার না করলে ত্বকের বারোটা বেজে যায়, তাই এক্ষেত্রে আপনি পান পাতা ভেজানো জল ব্যবহার করতে পারেন। রোদে বেরিয়ে মুখে লাল দাগ হয়েছে, তাতেও সাহায্য করবে এই পান পাতা। সারা বছর ধরে ব্রণ আর ফুসকুড়ির সমস্যায় ভুগছেন, তাই তো? পান পাতা এবং কাঁচা হলুদ একসঙ্গে বেটে নিয়ে একটি ফেস প্যাক তৈরি করে তা নিয়মিত ত্বকে লাগালে নাছোড়বান্দার ব্রণ ফুসকুড়ির হাত থেকেও মুক্তি পাবেন। অনেকেরই ত্বক শুষ্ক হয়ে যায় খুব তাড়াতাড়ি, এক্ষেত্রেও আপনি পান পাতা বেটে মুখে লাগিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এই সমস্ত অজানা তথ্যই আপনাদেরকে জানানোর ছিল, তো এগুলো জানিয়ে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করুন এই জিনিসগুলো ফলো করা।
আর এরকমই আরও অজানা তথ্য জানার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।